আজকের দিনে সকারটা খুব হেভি ইজি, দেখতে পাচ্ছেন, কোনো কিছুই ব্যাপার না।
মানে কিছুই হবে না, মানে এখানে হর্নও সেরকম সেই লেভেলের।
হরন সেরকম ইন্ডিয়ান হরন দেওয়া আছে, সাউন্ড সিস্টেম আছে, 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 15 মাস ওয়ারেন্টি, মাস ওয়ারেন্টি।
আর এখানে বলছেন সাউন্ড সিস্টেমও দিচ্ছেন, 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, আবার 15 মাস ওয়ারেন্টি। স্যার আপনি অন ক্যামেরা বলছেন 15 মাস ওয়ারেন্টি।
হ্যাঁ, অন ক্যামেরাই বলছি, 15 মাস ওয়ারেন্টি।
আরে বাহ, মানে এখানে যদি কোনো এমার্জেন্সি ব্যাপার হয় সেক্ষেত্রে এখানে পেশেন্টও নিয়ে যেতে পারবে।
এমার্জেন্সি ব্যাপার হলে
আচ্ছা, এই গোলটা কিসের দিচ্ছেন? এই যে গোলটা দিচ্ছেন এটা স্টেপনি, মানে এত কিছু দেওয়ার পর আবার স্টেপনিও ফ্রি,
এটা যে স্টেপনি, স্টেপনি ফাইন্যান্সে করতে চান, আকাশ ফাইন্যান্সের মধ্যে অ্যাভেলেবেল আছে আমাদের আকাশ ফাইন্যান্স। সার্ভিস গাড়িতে দেওয়া থাকবে, 3 মাসের মধ্যে 3টে সার্ভিস ফ্রি। আমাদের এখানে অল স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল, সব স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল।
সব স্পেয়ার পার্টস।
এমনকি রাস্তায় যদি গাড়ি ফেসেও যায়, সেই পজিশন তাকে ওয়েট করতে হয়, আমরা নিজস্ব গিয়ে সেখানে গাড়ি যদি টেনে আনার থাকে টেনে নিয়ে আসি, যদি সার্ভিস দিয়ে থাকে সার্ভিস দিয়ে আসি।
আজকে আমি এসেছি Saira auto. Saira auto basically all kinds of টোটোর ওপরে বিজনেস করেন, বা ই রিক্সা থেকে নিয়ে ই লোডার পর্যন্ত। চলুন আজকে আমরা ওনার সাথে কথা বলি আর পুরো সাবজেক্টের সম্বন্ধে বোঝার চেষ্টা করি। অনেক ধরনের অটো, টোটো বা সবই এখানে ই রিক্সার উপরে যা যা প্রোডাক্ট, সার্ভিস থেকে নিয়ে স্পেয়ার পার্টস পর্যন্ত সবটাই এখানে অ্যাভেলেবেল। ওনাদের সাথে কথা বলি আর পুরো সাবজেক্টটাকে বোঝার চেষ্টা করি।
This video is only for educational purpose. Kindly make your own ground research before starting a business or purchasing. Education and Business Channel is not responsible for any kind of profit or loss.
Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
Sir, আপনাদের এই স্টোরটার নাম কি?
Saira auto,
এই সাইরা অটো বেসিক্যালি এটা কোথায়?
এটা বাগনান থানা, বাগনান স্টেশনের থেকে নিকট 10 মিনিটের রাস্তা, বাগনান 2 নম্বর বিডি অফিসের নিকট।
ওকে, আমার ভিউয়ার্স যদি অল ওভার ইন্ডিয়া বা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আসতে চান তাহলে কিভাবে আসবেন?
আমার এখানে আসতে হলে বাগনান স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা, বাগনান বাস স্ট্যান্ড থেকে 10 মিনিটের রাস্তা, বাগনান শ্যামপুর রোডের চলাকালীন 2 নম্বর বিডি অফিস আছে, 2 নম্বর বিডি অফিসের সন্নিকটে মেন রোডের ওপরে আমার দোকান।
বেসিক্যালি এই সাইরা অটো কি প্রোডাক্ট উপরে ডিল করেন আপনাদের?
স্যার, আমাদের Saira auto e rickshaw, e cycle, e bike and e লোডারের উপরে ডিপেন্ড করে।
এতগুলো প্রোডাক্ট উপরে ডিল করেন।
আজকের দিনে আপনাদেরকে পথের সাথী আমাদের ইন্ডিয়ান কোম্পানি, এটা ইন্ডিয়ান খুব হার্ডনেস, সমস্ত কিছু অ্যাভেলেবেল দিয়ে এই গাড়িটা আমাদের কাছে এখন ফিচার্স আছে।
ওকে, আচ্ছা,
ফিচার্স বলতে গেলে অ্যালয় রিং পাচ্ছেন আপনি, 375/12 MRF tyre পাচ্ছেন, 43 mm hydraulic with spring shocker পাচ্ছেন, ইন্ডিয়ান হর্ন পাচ্ছেন, হেডলাইট পাচ্ছেন, এলইডি হেডলাইট।
ওকে, আচ্ছা, আরে বাহ, ওকে, আচ্ছা,
লুকটা অনেকটা হেভি, অন্য অন্য গাড়ির থেকে। ফল সিলিং, ছাদের উপরেও আপনি যদি নাচেন কোনো অসুবিধা নেই, কোনো ছাদের উপরেও যদি প্যাসেঞ্জার চাপে তাও কোনো ব্যাপার নয়, সেইভাবেই তৈরি।
মানে সেইভাবে তৈরি,
আজকের দিনে সকারটা খুব হেভি ইজি, দেখতে পাচ্ছেন, কোনো কিছুই ব্যাপার না।
মানে কিছুই হবে না।
সিস্টেমটা পুরোটা এলইডি হেডলাইট আছে,
বাহ, আবার ইন্ডিকেটরের সঙ্গে রয়েছে।
ইন্ডিকেটারের সঙ্গে আছে,
বাহ, মানে সব রকমই ব্যবস্থা এখানে রয়েছে তাহলে।
সব রকমই ব্যবস্থা, গান মিউজিক সিস্টেম থেকে আরম্ভ করে সমস্ত মিউজিক সিস্টেম আছে।
আবার মিউজিক সিস্টেম দিচ্ছেন।
হ্যান্ড ব্রেক, ব্রেকের মধ্যে সেন্সার আছে, ব্রেকের মধ্যে সেন্সার আছে।
ওকে,
হ্যান্ড ব্রেক যদি চলাকালের মধ্যে গাড়ি থাকে, গাড়ি চলবে না, ফিচার্স কোনো কিছু কাজ করবে না। মিটারটাও পুরো নিউ টাইপ মিটার আছে এখন, 999-এর মিটার, ডিজিটাল টাইপের মিটার।
আচ্ছা, এটা ডিজিটাল টাইপের মিটার, মানে এখানে হর্নও সেরকম সেই লেভেলের।
হরন সেরকম ইন্ডিয়ান হরন দেওয়া আছে, সাউন্ড সিস্টেম আছে,
আর এখানে বলছেন সাউন্ড সিস্টেমও দিচ্ছেন। স্যার এই আরে বাহ, সাউন্ড সিস্টেমে এখানে চলবে।
Bluetooth mode.
আচ্ছা, আরও কতগুলো জিনিস আমি এখানে দেখতে চাই, যে এখানে দেখতে পাচ্ছি সামনে মনে হয় দুজন না তিনজন বসে যেতে পারবে।
চলবে। তিনজন তো আরামসে বসতে পারবেন।
আচ্ছা
ড্রাইভারের কাছে ড্রাইভারের বোর্ড দেওয়া আছে আপনার, এখানে আপনি মোবাইল রাখুন, মানি টাকা পয়সা রাখুন, যে কোনো জিনিস
আচ্ছা, মানে এইখানে একটা খোপ এমনভাবে করা হয়েছে যাতে যেখানে টাকা পয়সাও রাখতে পারবে, চাইলে মোবাইলও রাখতে পারবে, বা যে কোনো প্রয়োজনীয় জিনিস এখানে রাখতে পারবে।
রাখতে পারবেন, মোবাইলও রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন।
ওকে, এইখানে এখানে কটা সিট বসবে? এখানে কজন? তিনজন বসবে।
এখানে তিনজন বসতে পারবে, এখানেও তিনজন বসতে পারবেন।
আর এই পাশে, আরে বাহ, এত কিছু ব্যবস্থা এখানে করেছেন। আবার এখানে দু সাইডে হ্যান্ডেলগুলো ব্যবস্থা করে দিয়েছেন।
হ্যান্ডেল দেওয়া আছে, ফল সিলিংয়ের ব্যবস্থা,
স্যার যদি বৃষ্টি হয় তো সেই ক্ষেত্রে এখানে কী সব লাগানো আছে?
পর্দা দেওয়া আছে, পর্দাও পাবেন।
আচ্ছা ঠিক আছে, এটা খুলতে হবে না, মানে এরকম ব্যবস্থা তাহলে করা আছে।
হ্যাঁ, একদম
আচ্ছা, এই উপরে ফল সিলিংটা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে এটা করা রয়েছে।
খুব সুন্দর করা।
মানে ফল সিলিং মানে জল টল পড়বে না তো?
না, জল টল পড়বে না, গরমকালে কোনো তাপমাত্রা উপর থেকে নামবে না, তার জন্যই ফল সিলিংটা দেওয়া আছে।
আচ্ছা, মানে সেটার জন্য ব্যবস্থা এখানে করে রেখে দিয়েছেন। টেম্পারেচারটাকে অবজার্ভ করে নেয়। আর এখানে কি কি রিম দিচ্ছেন, কত নম্বর চাকা এটা আছে?
এখানে এটা হচ্ছে আপনার 12 নাম্বার রিং আছে, অ্যালয় রিং, MRF 375 tyre আছে, সিওয়াই ডিফেন্সাল আছে অরিজিনাল, 1200 ওয়াট মোটর আছে, 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, 40 অ্যাম্পিয়ার ব্যাটারি, 15 মাস ওয়ারেন্টি, মাস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, আবার 15 মাস ওয়ারেন্টি। স্যার আপনি অন ক্যামেরা বলছেন 15 মাস ওয়ারেন্টি দেবেন তো আদৌ?
হ্যাঁ, অন ক্যামেরাই বলছি, 15 মাস ওয়ারেন্টি, 100%।
স্যার এটা কি দিচ্ছেন?
এটা পুরো স্লিপিং সিস্টেম আছে গাড়িটার, পুরো ফিচার্সটা এমনই আসবে এই গাড়িটার, পুরোটাই পেশেন্টও নিয়ে যেতে পারবেন, মালও নিয়ে যেতে পারবেন, কোনো কিছু অসুবিধা নেই।
হ্যাঁ,
পুরো গাড়িটা ফোল্ডিং সিস্টেম হয়ে যাবে। দেখুন, আপনাকে নতুন মডেল নতুন সিস্টেম দেখাচ্ছি।
আরে বাহ, মানে এখানে যদি কোনো এমার্জেন্সি ব্যাপার হয় সেক্ষেত্রে এখানে পেশেন্টও নিয়ে যেতে পারবে।
এমার্জেন্সি ব্যাপার হলে শুয়ে
আবার যদি কখনো প্রয়োজন হয় যে এখানে কোনো কিছু মালপত্র লোড করার জন্য, সেটাও এখানে ব্যবস্থা করা আছে এখানে।
সেটাও পারবে, ব্যবস্থা করা আছে।
আচ্ছা, এখানে আবার হুকিং সিস্টেম একটা করানো আছে, যেটা এই পার্টটাকে নামিয়ে দিলে পরে এর সাথে কানেক্টেড করে দিতে হবে, তাই তো?
হুকিং সিস্টেম আছে, এই পার্টটা নামিয়ে এখান থেকে কানেক্টেড করা যাবে। হ্যাঁ
এর সাথে কানেক্টেড করে দিলে পরে তখন এটা পুরো হোল্ড হয়ে গেল।
হ্যাঁ, দু সাইডেই করা আছে হুকিংটা,
দু সাইডে করা আছে ওরকম। আচ্ছা, ওই একটা পার্ট এই একটা পার্ট, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এই একটা পার্ট। হ্যাঁ,
এবার তুলে দেন। স্যার এইখানে দেখতে পাচ্ছি এই গোলটা কিসের দিচ্ছেন? এই যে গোলটা দিচ্ছেন এটা স্টেপনি, মানে এত কিছু দেওয়ার পর আবার স্টেপনিও ফ্রি।
এটা হচ্ছে স্টেপনি এত কিছু দেওয়া আছে এতে চার্জার আছে, auto cut charger, automatic charging হবে, অটোমেটিক ডিসচার্জিং হবে।
আচ্ছা
চার্জিংটা এমনইভাবে হবে, আজকে আপনি যদি 30 মিনিট গাড়ি চালান, 3 ঘন্টা চার্জের প্রয়োজন, সেই 3 ঘন্টা চার্জ নিয়েও বন্ধ হয়ে যাবে। আবার কালকে আপনি 50 কিলোমিটার গাড়ি চালাবেন, তখন 5 ঘন্টা চার্জের প্রয়োজন হবে, 5 ঘন্টা নিয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে 5 ঘন্টা চার্জ হোক বা 3 ঘন্টা চার্জ হোক, সেটা রিকোয়ারমেন্ট অনুযায়ী স্টেবিলাইজ করে নিতে পারবে, মানে সেটা যাতে কোথাও অসুবিধা না হয়। আর কি দেখাচ্ছেন স্যার এখানে?
এও একটা পথের সাথী কোম্পানির গাড়ি, এটাও পথের সাথী কোম্পানির গাড়ি।
এটাও পথের সাথী কোম্পানির গাড়ি, এখানে তো অনেক বড় দেখতে পাচ্ছি এটা বেশ।
হ্যাঁ,
আচ্ছা স্যার, এখানে দেখতে পাচ্ছি উপরে কিছু ব্যবস্থা এখানে লক্ষ্য করে, যেখানে কি উপরে মাল লোড করে না?
এখানে মালের জন্য এটা ব্যবস্থা করা হয়েছে কোম্পানি থেকে, এটা মালের জন্য এটা হেভি ছাদ হেভি করা আছে। এটা পুরো গাড়িটা ইন্ডিয়ানের মধ্যে যত কিছু চেসিস থেকে আরম্ভ করে টায়ার, রিং, সমস্ত কিছু হেভি কোয়ালিটি সিস্টেম করা আছে।
আচ্ছা, মানে গাড়ি লোড করেও নিয়ে যেতে পারবে, প্যাসেঞ্জারও নিয়ে যেতে পারবে, আবার চাইলে আপনি সেখান থেকে আপনি বলছেন পেশেন্টও নিয়ে যেতে পারবে, মানে সব রকমই ব্যবস্থা এখানে করা রয়েছে।
নিয়ে যেতে পারবে, হ্যাঁ পেশেন্টও নিয়ে যেতে পারবে, সব রকমই ব্যবস্থা আছে।
স্যার আমার আরও কয়েকটা প্রশ্ন ছিল এখানে। এখানে আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, আগে সেই গাড়িগুলো দেখে নিই, তারপরে কথা বলছি। এই গাড়িটা কি আছে স্যার?
এই গাড়িটা ইট্রন কোম্পানির গাড়ি আছে, অ্যাটেম মডেল।
আচ্ছা, তো এখানে এত কিছু, এখানেও তো অনেক কিছু দিয়ে।
হ্যাঁ, এখানেও অনেক কিছু আছে, এরও ফিচার্স খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
এর ডিজিটাল মিটার আছে, 43 mm সকার আছে, এর ফ্যান আছে, এর মিউজিক সিস্টেম আছে, এর ওয়েফার আছে, সব রকমই ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব রকমই ব্যবস্থা করা আছে এখানে।
লুকটা কত সুন্দর দেখুন,
আবার এখানে সাউন্ড সিস্টেমও দিয়ে রেখেছেন, এখানে সাউন্ড সিস্টেম দিয়ে রেখেছেন, প্লাস আপনার গাড়ি কন্ডিশন যথেষ্ট, ড্রাইভার বক্সও দিয়ে রেখেছেন, আবার ফল সিলিং ব্যবস্থাও করেছেন, আবার এখানে এলইডি লাইটও লাগিয়ে রেখেছেন যাতে কোনো সময় প্যাসেঞ্জার নামতে গিয়ে।
সাউন্ড সিস্টেমও দেওয়া আছে, ড্রাইভার বক্স আছে, এর ফলসিলিংও দেওয়া আছে, লাইটিংটা কত সুন্দর দেখুন, এলইডি লাইটও দেওয়া আছে, কোনো সমস্যা এর গাড়িও ফোল্ডিং
আচ্ছা, ওখানেও আবার ফোল্ডিং সিস্টেম আছে।
সিস্টেম আছে, পুরো হাইড্রোলিক সিস্টেম, নিচে থেকে হাইড্রোলিক দেওয়া আছে, এও ফোল্ডিং,
বাহ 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 বাহ, আবার হাইড্রোলিক ব্যবস্থা আছে, মানে যথেষ্ট ভালো, মানে সব রকমই এখানে ব্যবস্থা করছেন। একজন গাড়ি কিনছে মানে যাতে তার কোথাও কোনোভাবে অসুবিধা না হয়,
কোথাও কোনো অসুবিধা, প্যাসেঞ্জারও নিয়ে যেতে পারবে, মালও নিয়ে যেতে পারবে, লোড করে নিয়ে যেতে পারবে।
মালও প্রয়োজন পড়লে লোড করে নিয়ে যেতে পারবে। স্যার এখানে এই রিমগুলো কি দিচ্ছেন? এটা
এই রিমগুলোর অ্যালয় রিং আছে, 375/12 টায়ার আছে।
এলওয়ে রিম দিচ্ছেন,
এটা হচ্ছে আপনার টিভিএস কোম্পানির টায়ার,
টিভিএস কোম্পানির টায়ার দিচ্ছে, মানে ব্র্যান্ডেড কোম্পানি সব।
ব্র্যান্ডেড কোম্পানি।
আর এর সকেট ফকেটগুলো কীরকম কি দিচ্ছেন?
এর সকার কোম্পানি অরিজিনাল সকার আছে, টায়ার আছে, হেডলাইট আছে, ইন্ডিয়ান হেডলাইট আছে।
ওকে, এটা কি আছে বললেন আরেকবার বলুন।
এটা 810 কোম্পানির সকার আছে, 43 mm শকার, হাইড্রোলিক শকার, হাইড্রোলিক শকার, ওয়েপার আছে, ফ্যান আছে, কেবিন লাইট আছে, ট্যাক্সি লাইট আছে, সমস্ত কিছু ফিচার্স একটা গাড়িতে যতটা যা দেওয়ার কোম্পানি সমস্ত কিছু প্রোভাইড করে।
আচ্ছা, 42 mm সকার দিচ্ছেন, হাইড্রোলিক সকার। ওকে, আচ্ছা আচ্ছা, আবার ইন্ডিকেটর দু সাইডেও লাগিয়ে রেখেছেন, আবার ফগ লাইটও দিয়ে রেখেছেন।
দু সাইডে ইন্ডিকেটার আছে, ফগ লাইট দেওয়া আছে, ফগ লাইটের জ্যোতিও অনেক।
বাহ, সত্যি এই লাইটগুলো যথেষ্ট পাওয়ার আছে। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত কেউ সামনে না আসছে ব্যাপারটা ঠিক রিয়েলাইজ করতে পারবে না। আর একটা জিনিস এখানে জিজ্ঞাসা করার ছিল, এখানে এই যে এত কিছু দিচ্ছেন, এর দামটা কি বলা যেতে পারে স্যার?
হ্যাঁ, ইট্রন কোম্পানি এটা 1,32,000 টাকা অন ক্যাশ।
অন কেস 1,32,000 টাকা,
30,000। লিপগার্ডের 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 15 মাসের ওয়ারেন্টি
15 মাসের ওয়ারেন্টি দিচ্ছেন, 140 এম্পিয়ারের আপনি ব্যাটারি দিচ্ছেন।
দিচ্ছি।
ওকে, আমার আরও প্রশ্ন ছিল এখানে, আমার যারা ভিউয়ার্সরা গাড়ি দেখছেন বা তারা চাইছেন তারা কিনবে, তাদের প্রসেস কি আছে, কিভাবে তারা কিনবে, কি কি ডকুমেন্টেশন কিছু লাগছে কিনা?
যদি ফাইন্যান্সে করতে চান, আকাশ ফাইন্যান্সের মধ্যে অ্যাভেলেবেল আছে আমাদের আকাশ ফাইন্যান্স।
আচ্ছা,
উইথ ডকুমেন্টস হচ্ছে bank account details, Aadhaar card, voter card, PAN card, একটা গ্যারেন্টার,
ওকে, জাস্ট এইটুকু নিয়ে।
এইটুকুনি নিয়ে আসলে আমাদের কোম্পানি প্রোভাইড করবে আপনার লোন।
আচ্ছা, মানে এখানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে আলটিমেট।
ফাইন্যান্সের ব্যবস্থা অবশ্যই আছে।
ওকে,
ক্যাশ হলে একটা আধার কার্ড আর দু কপি ছবি হলে যথেষ্ট।
যথেষ্ট। স্যার, আমার আরও কতগুলো প্রশ্ন আসছে, এখানে এতগুলো গাড়ি আপনারা দেখাচ্ছেন বা বিক্রি করছেন, তো এটার উপরে আমি আরও কয়েকটা প্রশ্ন করব।
হ্যাঁ
গাড়ি তো কিনে নিয়ে চলে গেল, এবার সার্ভিসের যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে কি করবেন?
স্যার, সার্ভিসটা আমার 3টে সার্ভিস গাড়িতে দেওয়া থাকবে, 3 মাসের মধ্যে 3টে সার্ভিস ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, 3টে সার্ভিস 100% দেবো।
একদম ফ্রি, তিনটে সার্ভিস দেবেন তো?
যদি বলে কাগজে লিখতে সেটাও দেবো যে 3টে সার্ভিস ফ্রি, লিখেও দিয়ে দেবো।
আপনি লিখেও দিতে পারবেন। বাহ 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 বাহ,
এটা একটা হলো। দ্বিতীয় কথা, আমাদের এখানে অল স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল, সব স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল।
সব স্পেয়ার পার্টস, মানে বেসিক্যালি আপনারা কি গাড়ি সার্ভিস করেন?
মেন হচ্ছে সার্ভিসটা থেকে আমাদের সমস্ত কাস্টমারের উপরে ফিডব্যাকটা আমরা খুব ভালো দিই, কাস্টমারও খুব সন্তুষ্ট আমাদের কাছে সার্ভিস নিয়ে।
আচ্ছা
সার্ভিস নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা করি না।
আচ্ছা,
সার্ভিসটা দিলেই তবে কাস্টমারটা সবে বলবেন যে হ্যাঁ আমি ওই জায়গায় গাড়ি কিনেছি, সার্ভিসটা আমি 100% পাই, ভালো পাই, রেফারেন্সও করে।
এবং সে রেফারেন্সও করে দেয় তার মা।
আমাদের তো এমনি গাড়ির সার্ভিস চাপ তো প্রচুর থাকে, আমি নিজেও কাজ করি, আমার আরও ওয়ার্কার আছে, সবাইকে নিয়ে কাজ করি। এমনকি রাস্তায় যদি গাড়ি ফেসেও যায় সেই পজিশন তাকে ওয়েট করতে হয়, আমরা নিজস্ব গিয়ে সেখানে গাড়ি যদি টেনে আনার থাকে টেনে নিয়ে আসি, যদি সার্ভিস দিয়ে থাকে সার্ভিস দিয়ে আসি,
মানে এত কিছু আপনারা প্রোভাইড করেন, মানে নিজেরা তো সার্ভিস দিচ্ছেন, আবার কোনো সময় যদি প্রবলেমে ফেসে যায় রাস্তায়, সেখানে গিয়ে সার্ভিস হলে সার্ভিসও করে দিচ্ছেন, আবার প্রয়োজন হলে টেনেও নিয়ে আসছেন।
সেই সার্ভিসটাও সার্ভিসও করি, টেনে নিয়ে আসি।
মানে আপনার এখানে সার্ভিস সেন্টারে এসে সে গাড়িটাকে ভালোভাবে সুন্দরভাবে সার্ভিস করিয়ে নিতে পারবে। মানে আপনারা মূল সার্ভিস, মানে মূল বিজনেস কিন্তু সার্ভিস থেকে উঠে আসা।
মূল সার্ভিস থেকে উঠে আসে,
আচ্ছা, মানে কেউ যদি গাড়ি কিনেছে সেক্ষেত্রে সেও এসে এখানে সার্ভিস করে দিতে পারবে।
সেও এখানে সার্ভিস কিন্তু করতে পারবে, কোনো ব্যাপার নয়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কোনো অসুবিধা নেই, মানে যে কোনো জায়গা থেকে।
মেন সার্ভিস আমার দোকানে যত গাড়ি থাকবে, সে যদি কোথাও ফেসেও যায়, আমার দোকানের গাড়ি যেখানে থাকে সার্ভিস, আমার যদি সে গাড়ি টেনে আনার মতন তার যদি সামর্থ্য না থাকে বা সে না আনতে পারলে আমার লোক সেখানে পৌঁছাবে, সেখানে গাড়ি হয় টেনে নিয়ে আসবে, নাহলে সেখানে রিপেয়ারিং করে দিয়ে সার্ভিস দিয়ে এসে তাই গাড়ি হ্যান্ড ওভার করে দিয়ে আসবে।
আরে বাহ, এরপরে কি দেখাচ্ছেন?
আজকের দিনে দেখাচ্ছি পার্টসের, আমাদের যে সার্ভিসের যে মেন জিনিসটা, আমাদের কাছে সবসময় পার্টসের অ্যাভেলেবেল সব কিছুই থাকে।
হ্যাঁ, আচ্ছা
সার্ভিসটা আমরা নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। একবার তো আপনার আমাদের কাছে এসে জুড়ে দেখুন যে সার্ভিসটা আমরা কীভাবে দিই কাস্টমারকে।
আচ্ছা
একটা কাস্টমারই দেবে আমাকে সার্ভিসটা কীভাবে হয়।
আচ্ছা,
শুধু গাড়ি কিনে নিয়ে আসাটা বড় কথা নয়, সার্ভিসটাও সব থেকে বড় কথা,
মানে সার্ভিসের জন্যে টিকে রয়েছেন।
জন্যেই টিকে আছে।
আচ্ছা
মার্কেটে তো অনেক গাড়ি আছে, অনেক কিছু আছে, একবার এসে দেখুক সায়রা অটো বাগনান থানার মধ্যে 2 নম্বর বিডিও অফিসের নিকট, এই জায়গায় এসে একবার এসে দেখুক, গাড়ি কিনুক বা কাজ নাই করা, সে একবার এসে ঘুরে যাক কমসে কম কাস্টমার। আজকের দিনে যদি আমাদের সঙ্গে কোনো কাস্টমার বা আপনারা জোড়েন, নিরাশ হয়ে কোথাও যাবে না।
আচ্ছা,
একবার কমসে কম আমার এই দোকানে, আমার এই শোরুমে, আমার এই জায়গায় এসে দেখুক।
ওকে,
আমাকে মামা বলে সবাই পরিচিত, যে কোনো টোটোওয়ালারা, যে কোনো বাইকওয়ালারা, যে কোনো লোডারওয়ালারা মামা বলেই সবাই আমাকে চেনে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা সব ধরনের সার্ভিস আর স্পেয়ার পার্টস এখানে সবই অ্যাভেলেবেল আছে।
ব্যাপার সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনার এই জায়গাটার নাম আরেকবার বলে দিন।
আমাদের বাগনান থানা, 2 আন্টিলা গ্রাম, 2 নম্বর বিডিও অফিসের নিকট।